আমি তো শুনি নি এই পর্যন্ত শাহ আলম সরকার কোনো সিন্নি করছে মা বাবার নামে, পীর মুর্শিদের নামে, অলিয়া উলিয়ার নামে। ওনার পীর সাহেব হইল আজমির শরীফ নেসার চিশতি। পীর জন ধরছেন তে পীরের নামে একটু মানুষের সিন্নি সালাদ খাওয়াইন, টাকাটি পান লুয়া পকেটে বেড়ে উঠে দেন।
আমার কয় শাহ আলম ভাই সিন্নি করেন না কেন? দুই দিনের যুগই ভাতরে কয় অন্য। আমার
আর সবচাইতে গায়কদের মধ্যে বড় লোক হইল শাহ আলম সরকার। আপনারা জানেন কিনা আমি জানি না। ছয়তলা বাড়ি আছে দুইটা, সাততলা, দুঃখিত, সাততলা বাড়ি দুইটা। আর ঢাকার শহরের কি পুরান ঢাকায় কি কয় এটারে, সদরঘাটের দোকান আছে কয়েকটা। এগুলো সব গানের টাকা দিয়ে কিন্তু করছে। অথচ গান করে খাজা বাবার নামে একদিন মানুষের সিন্নি করে খাওয়ায়। হাসার কথা না কিন্তু, হাসেন কে দাঁত বের করে, এটাকে হাসার কথা? এখন আপনি হিসাব করে দেখেন, আপনার বিবেকটা আপনি বিচার করেন। আপনি যে মানুষের কাছ থেকে খান, তো মানুষেরও তো একদিন আপনি দাওয়াত দাওয়া খাওয়াইবেন। আজকে তো দেখলাম রুই মাছের এত বড় পেটা খাইলেন একটা, খাইলেন না আমার সামনে বইয়া বড় বড় পেটা দিছে, বইয়া বইয়া খাইলেন। তো খান যে, তো একদিন তো মানুষের দাওয়াত দা খাওয়াইবেন নাকি এটা মনে চায় না?
আমরা প্রতি মাসে চন্দ্র মাসের 10 তারিখ দিনগত রাত্রে 11 শরীফ করি। এখনো বৎসরে একটা ওরস করে আমার ধমকাইতেছে। আরে
করেন ভাই, একদিন যেন শুনি শাহ আলম সরকার একটা ওরস করছে, আমাকে দাওয়াত দিয়ে না, আমরা বিনা পয়সা গান গায়ে দিই। আমরা দিয়েন একটা ওরস করেন, একটা যে কোনো সময় করেন, মা বাবার নামে করেন, নাইলে খাজা বাবার নামে করেন, নাইলে বড় পীরের নামে করেন, ল্যাংটা বাবার নামে করেন, একজন অলির নামে করেন, নাইলে আপনি বাইচা থাকতে আপনি মরে যাবেন, সেই তারিখই করেন একটা।
হ্যাঁ,
শাহ আলম সরকারের নামে একটা 40-এ খাওয়ায় ধুয়ে গেলাম। আরে মাইসের একদিন খাওয়ান না মিয়া, দেখেন না।
আর দরকার।
সোলেমান লেংটা বাবার নামে ওরস করে এপ্রিলের 14 তারিখ। হ্যাঁ, তো সে তো একজন বাবুর্চি মানুষ, কোটি কোটি টাকা নাই। হ্যাঁ, কাজল দেওয়ানের লগে চুক্তি করছে, আমার বাড়ি আপনি গান গাইয়ে দিবেন, আপনার বাড়ি আমি রাইন্দা দেব। আপনিও আমার তে টেয়া নিতে পারবেন না, আমিও আপনার তে টেয়া আনতাম না। তো দেখেন, সে কিন্তু অত অর্থকরীর মালিক না, তারপরেও এত বড় একটা বয়তির লগে চুক্তি কইরা বয়ে রয়েছে। দেওয়ানে ঠকায় বহুত রান্ধন রান্দাইয়া, বুঝলেন নি? মনে করেন রান্ধনের যা বিল হয়, এরকম 10 রাত গান গাওয়াইতে পারে কাজল দেওয়ান রে দিয়া।
তো
আমগো মানিকগঞ্জের আবুল সরকার যাই হোক একটা বড় ওরস করে, আমগো লতিফ সরকার বিক্রমপুরে উনি একটা ওরস করে, বছরে একদিন ডাইকা মানুষের খাওয়ায়। শাহ আলম সরকার এত বড় একজন গায়ক, একদিন শুনলাম না যে উনি মানুষের ডাইকা খাওয়াইল একদিন। আমার আরিফ ভাই দেওয়ানবাড়িতে ওরস হয়ে গেল, ওরস করে মেলা করে, ছোট ছোট বাউল যারা, এই কই যান সাজান ভাই কইন, এর লগে যখন আসেন এর কইবেন মানুষের একটু খাওয়ান লাগে দাওয়াত করে। দেওয়ানবাড়িতে কয়েকটা ওরস হয়। আমি আমার পাগলের নামে যতটুকু পারি করার চেষ্টা করি।
রইল আমাকে বয়াতি মধ্যে হলো টেটনা বেশি, কিছু কিছু বয়াতি আছে এই ওরসের নামে ব্যবসা করে। আমি খবর পাইছি সরকারের তো টাকা আনে, 10 টন গম 20 টন গম আইন না, তারপরে এই ওরস করে। আমি স্পেসিফিক কারোর নাম বলবো না, কারণ তাইলে আবার মামলা হয়ে যাবে আমার নামে। তাই দেওয়ান সাহেব, আমি এই ব্যবসাটা করতে চাই না। ব্যবসা যারা করে করুক গা। আমি আমার কানে আহে তো এই বছর ওরস করে 20 লাখ লাভ হইছে, এই বছর ওরস করে 10 লাখ লাভ হইছে, এরকম হিসাবগুলি কানের মধ্যে আহে। সারা বাংলার মানুষ ওরস করবে পকেটের পয়সা দিয়া, আর বয়াতিরা ওরস করে হইল গা ব্যবসা করে। যেদিন আমি নিজের পকেটের পয়সা খরচ করে ওরস করতে পারুম ওদিনই করুম।
মানুষ হবি। আমি আমার বাড়িতে মেলা করেছি, একজন হিন্দুর ব্রাহ্মণ আনছি, একজন খ্রিস্টানের পাদ্রী আনছি, একজন ওই বৌদ্ধের গৌতম বুদ্ধের ভিক্ষুক আনছি, একজন মুসলমানের আলেম সাহেব আনছি। আগে কোরআন শরীফ পড়ছে, গীতা পড়ছে, বাইবেল পড়ছে, ত্রিপিটক পড়ছে, এই চারটা ধর্মের আলোচনা করে তারপর অনুষ্ঠান আরম্ভ করছি। ফেসবুকে যদি কেউ দেখে থাকেন।
কয় কি, আমার বাড়িতে ওরস করছি, এই বৌদ্ধ ধর্মের ভিক্ষু আনছি, হিন্দু ঠাকুর আনছি, এরপরে এই খ্রিস্টানের পাদ্রি আনছি, আর মুসলমানের মোল্লা আনছি। তো ব্যাগ হইতো আপনি আওলাদ করে আনছেন, আপনি কি অন্তত পক্ষে মুসলমানের দায়িত্বটা আপনি নিতেন। আচ্ছা গেল, আনছেন আনছেন, এটা আপনার মনে চাইছে, আমার কোনো সমস্যা নাই। আপনি ব্যাগ আইন না যে প্রত্যেক বছর হওয়াই থুইতেছেন, তো আপনি মরলে আপনারে কি হিন্দু মতে দাহ করব, না বৌদ্ধ মতে মাটি দিব, না খ্রিস্টান মতে মাটি দিব, না মুসলমান মতে মাটি দিব? এটা আমার একটু কয়ে দিবেন।
কি করেন আপনারা? ও চার পদের চার দেন না মাতবরি ধান।
আপনার সাথে যে আমার আজকে গান আছে আমি দিতে জানি না, আপনার সাথে গান এই কথা জানলে তো আমি আইতামই না, কারণ যেই গায়কের গান শুনা বয়াতি রাজমিস্ত্রি হয়ে পর্দা ফাইরে বাইরে যায়, এই বয়াতি কি গান করা ঠিক নাকি? রং মিস্ত্রি নাকি? আরে বাবা রে বাবা, আমি যদি জানতাম যে আপনার সাথে গান তাইলে আমি আইতাম না। আমি তো এই আজকে আইসার শ্রেণী বুঝলাম যে অত বড় শাহ আলম সরকার লয় গান, বাবা রে বাবা।
তবে আজকে আপনার কথাবার্তা শুন না একটা জিনিস বুঝলাম, আপনি বেশি বাইরে গেছেন, বুঝলেন নি? আপনার মতো সুযোগ যদি আমার থাকতো না, আমি প্রতি মাসে একটা করে ওরস করতাম। কি ঠেলা দিয়া কয় মান মাজার করছি, বাপের মাজার করছি, এই দুইটার একটা জায়গাও আপনার। আপনার মার জায়গা মায় কিনা থুয়ে গেছে, বাপের বাড়িতে পাইছে, আর আপনার বাপের জায়গা আপনার বাপে কিনা থুয়ে গেছে, সেই জায়গায় মাজার করছেন। নিজে কিনা যদি মাজার করতেন এই ফালাফালি বন্ধ হয়ে যেত কবে? কিরে কথা কস্তাকে মাইররা কিন্তু আজকে মাতাল কিন্তু আমার উপরে ভর করছে। মানে চিন্তা করেন, হ্যাঁ কি জানি কয় লালনের গানটা, গুনে পরে সারলি দফা করলি দফা, কি জানি গোলে মালে কি ভাজলি বেগুন পরের তেলে, পরের তেলে বেগুন বাইজা কি ফালাফালিটা করতেছে। এত বছর ধরে গান গাইয়া দুই ওরা মাটিও কিনে নেয় হেলায় নাই। হ্যাঁ ওই ওই আশাই তো বয়ে রয়েছে। আর অনেক লম্বা লম্বা কথা কয়, থো এগুলোকে ফেসিল পেরে লাভ নাই, এই আহিল নাহিল কয় খালি।